হ্যালো এভরিওয়ান, I hope আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে সম্পূর্ণ ফ্রিতেই গুগল প্লে স্টোরের বা গুগল প্লে পয়েন্টে কিভাবে জয়েন হবেন এবং এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন, সে প্রসেস আজকে আমি আপনার সাথে শেয়ার করব। সো ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। আপনি যদি অনলাইনে ফ্রিতে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। টেলিগ্রাম গ্রুপে সকল আপডেট সবার আগে শেয়ার করা হয়। ওকে, প্রথমে আপনারা গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনার কাঙ্ক্ষিত জিমেলে চেক দিবেন। কিভাবে চেক দিবেন তার জন্য এখান থেকে লোগোতে একটা ক্লিক দিবেন। লোগোতে ক্লিক দেওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখান থেকে দেখতে পারবেন প্লে পয়েন্ট বলে একটা অপশন রয়েছে, সেখান থেকে আমরা ক্লিক দিলাম। অ্যান্ড ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখেন এখান থেকে রয়েছে জয়েন ফর ফ্রি। তো আপনাদের কাজ হবে কি, এখান থেকে এটাতে একটা ক্লিক দেওয়া। সো আমরা এটাতে ক্লিক দিলাম। অ্যান্ড ক্লিক দেওয়ার পরে একটু জাস্ট অপেক্ষা করতে হবে। অ্যান্ড এখান থেকে ইএসএ ক্লিক দেবো। ওকে, সো আমরা ইএসএ ক্লিক দিলাম। এরপরে আমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে দেখেন এই যে এখানে একটা যদি ক্লিক দেই পার্কস, এটাতে একটা ক্লিক দিলাম। অ্যান্ড এখান থেকে আমাদেরকে ক্লেম করতে বলতেছে। ওকে, এখান থেকে আমরা ক্লেম করলাম। অ্যান্ড এখান থেকে ক্লেম করার জন্য এখানে ট্যাপটা ধরে থাকবেন। ওকে, ট্যাপটা ধরে থাকলে কিন্তু আমাদের এখান থেকে 4 পয়েন্ট কাউন্ট হয়েছে, আপনাদেরও 4 পয়েন্ট কাউন্ট হবে। তো এখান থেকে দেখেন এরপর আপনার কি এখান থেকে যে কাজটি করতে হবে, এখানে আর বেশ কিছু কাজ নেই। আপনি যেভাবে এই প্লে পয়েন্ট দিয়ে কি আর্ন করতে পারেন সব কিছু বলবো। অ্যান্ড এখান থেকে দেখেন এখান থেকে স্টার্ট বাটন রয়েছে, সিম্পলি স্টার্ট বাটনে একটা ক্লিক দিবেন। সো স্টার্ট বাটন ক্লিক দিলে হবে কি, এখান থেকে এই গেমটা আপনাকে খেলতে হবে না। 7 দিন পরে এসে ওই যে 4 পয়েন্ট করে আপনি এখান থেকে কালেক্ট করবেন। এরপরে দেবে হচ্ছে 6 পয়েন্ট। দেখেন এখান থেকে 7 দিন পরে দেবে 6 পয়েন্ট, 4 6 পয়েন্ট এরকমই দেয় আর কি। এটা হচ্ছে মাইনিং হচ্ছে। সো মাইনিং হচ্ছে, এখানে আপনাকে ইনস্টল করে গেম খেলতে হবে না। যদি ইনস্টল করে গেম খেলেন সেক্ষেত্রে 7 দিন পরে একটু বেশি পাবেন, এই যে 10 পয়েন্ট পাওয়া যাবেন, ঠিক আছে। পয়েন্টগুলো কাউন্ট করার জন্য এই যে আবারও এই এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দিলে কিন্তু ক্লেম অপশন চলে আসবে। এই যে এটা ক্লেম চলে আসবে। ওকে, তারপরে আপনার যখনই কাউন্ট হবে আর কি, যখন আপনি এগুলো সংগ্রহ করবেন তখন আপনারা এই যে উপরে দেখতে পারবেন, এখানেও কিন্তু দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন। সেখানে যদি ক্লিক দেন তাহলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আর এখানে ক্লিক দিলে কিন্তু এই যে এগুলো খালি সার্ভাইভ করবেন। ওকে, সো আমি অন্য জিমেল থেকে দেখাচ্ছি, আমি ওখান থেকে অ্যাকাউন্টটা করে দেখালাম। এই যে এখানে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি ক্লেম করতে পারবেন। সেখানে দেখেন এই যে ইউজে ক্লিক দিলে কিন্তু আপনার কত কয়েন রয়েছে বা টোকেন রয়েছে সেটা এখানে দেখতে পারবেন, 26 রয়েছে। আমার যখনই 100 হবে তখনই আমি এখান থেকে $1 নিতে পারবো। সে 100 করতে পাই আপনাদের বেশি সময় লাগবে না। সো দেখেন সম্পূর্ণ ফ্রিতে যদি আপনি ইনকাম করতে চান তাহলে তো ভাই সময় দিয়ে তো ইনকাম করতে হবে, তাই না? আপনার যদি প্লে পয়েন্ট আপনি 5 থেকে 10টা জিমেলে জয়েন হতে পারেন তাহলে বোঝেন 10টা জিমেলে যদি কাজ করতে থাকেন এক এক করে বা একসাথে, তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রতিদিন $4 সরি 4 টোকেন করে যদি পান, তাহলে ভাই $100 হতে কিন্তু বা 100 পয়েন্ট হতে কিন্তু সময় লাগবে না। তখন কিন্তু 100 পয়েন্ট দিয়ে ভালো পরিমাণে একটা ডলার নিতে পারবেন। আর সেটা কিন্তু আপনি চাইলে বিভিন্ন জায়গায় কিন্তু পেমেন্ট করতে পারবেন। এই গুগল পের মানে এই গিফট কার্ড পাবেন, এই গিফট কার্ডের মাধ্যমে। সো আপনি চাইলে এখান থেকে বিভিন্ন রকম কয়েনে কিনতে পারেন, লুডুর, দেন এভরিথিং অনেক কিছুই কিন্তু কয়েন কিনতে পারবেন। আমি বোঝাতে পেরেছি। আপনাদের যদি ভালো পরিমাণে আপনাদের যদি হচ্ছে জিমেল থাকে তাহলে কিন্তু এইভাবে কোপাতে পারেন। সো অবশ্যই প্লে পয়েন্টে ফ্রিতে ইনকাম, সো একটু লেট হয় বাট এখান থেকে তো ইনকাম হবে, তাই না? সো আপনারা এই কাজগুলো করেন। আপনাদের কাজ কি? এখানে কোনো কাজই নেই, শুধু 7 দিন পর পর আপনি অ্যাডা করে টোকেন ক্লেম করবেন, ক্লেম করার পরে আপনি অ্যাডা করে স্টার্ট করে দেবেন। এই কাজ, এটুকুই কাজ। অ্যান্ড এগুলো মাইনিং হতে থাকুক, আমার মাইনিং হইতেছে, আপনারাও মাইনিং করেন, তাহলে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। সো গাইস, আপনারা যদি চান যে কিভাবে আপনারা গুগল প্লে স্টোরে ডিসকাউন্ট অফার অ্যাপ্লাই করে টেলিগ্রাম স্টার পারচেস করবেন, এই নিয়ে নতুন নতুন মেসেজ যদি চান তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা কেন এরকম হেল্পফুল ভিডিও পেতে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।